একজন কবি একটা কবিতা লিখেছিল, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায়। মাশাআল্লাহ, পারেন তো একটু পড়েন না জোরে। সব বলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, বলতে পারি না, ভুলিনি বলবো না, বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। I can not forget you dear Madina, golden Madina, oh my sweet Madina, golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina, I cannot forget you dear Madina, cannot forget, could not forget dear Madina. ভুলিনি, ভুলবো না, বলতে পারি না, ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব। আর সমওয়াল্লার চেয়ে দামি তুমি হও, আর সমওয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সমওয়াল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, সব বলিব কিন্তু তোমার ভুলতে পারি না, সব বলিব। মাশাআল্লাহ। ইয়াসরিব নামে ছিলা তুমি অলক্ষণের দেশ। কাকে বলা হচ্ছে? মদিনাকে বলছে, মক্কাকে বলছে, মদিনাকে বলছে। ইয়াসরিব মক্কার, মদিনার অপর নাম। এখন মদিনার নাম মদিনা, কিন্তু মদিনার আগের নাম ছিল ইয়াসরিব। ইয়াসরিব মানে হলো অলক্ষণ, যেটার ভিতরে কোনো লক্ষ্মী নাই, শান্তি নাই, সুখ নাই, খালি অশান্তি আর অশান্তি। এমন একটা জায়গা, এমন একটা জায়গা। আমরা রাস্তা দিয়ে হাঁটার সময়, বাস দিয়ে কোথাও যাওয়ার সময় আমরা রাস্তার পাশে দেখতে পাই সাবধান দুর্ঘটনাযুক্ত এলাকা। সাইনবোর্ডে লেখা আছে, কি লেখা আছে নাই?
লেখা আছে। কারণ ওখানে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয় বেশি, ডাকাতি হয় বেশি, কুয়াশার ভিতরে ডাকাতরা গাড়িদেরকে আটকিয়ে তাদের ভিতর থেকে হাইজ্যাক করে। এই জন্য রাস্তার সহজ এম্পায়ারের পার্সনরা যারা ছিল তারা লিখে দিয়েছেন, সাবধান, দুর্ঘটনা প্রবণযুক্ত এলাকা, সাবধানে গাড়ি চালান। এরপরে দুর্ঘটনা হইলে কিন্তু আমি আর বলার কিছু নাই, আপনাকে আগেই নোটিশ করা হয়েছে। ঠিক এই পৃথিবীর ভিতরে একটা জায়গা ছিল মক্কা, একটা জায়গা ছিল মদিনা। এগুলার ভিতরে আমার রসুলের তাশরিফের আগে এমন এক পরিস্থিতি ছিল যখন ছিল শুধু মারামারি আর হানাহানি, কাটাকাটি। এই জন্য শিল্পী কবিতার কবিতার ভিতরে লিখেছিল, ইয়াসরিফ নামে ছিলা তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। খুবই মারাত্মক পরিবেশ, বলার মতো না। এক কথাই বলছে তোমার পরিবেশটা অনেক মারাত্মক ছিল। কিছু কিছু এলাকা আছে খুবই নোংরা, খুবই নোংরা এলাকা আছে না নাই? কিছু এলাকা আছে খুবই পরিষ্কার, চতুর্পাশে গাছ, চতুর্পাশে লাইট, সুন্দর শস্য শ্যামলা, মানুষের বাড়িঘরগুলো খুব সাজালো গোছালো, এরকম কিছু এলাকা আছে। আপনারা ঢাকায় গেলে, ধানমন্ডিতে গেলে দেখবেন ভিআইপি পার্সনরা যারা যেখানে থাকেন পরিবেশটা অনেক সুন্দর। আবার আপনারা ঢাকার এমন কিছু বস্তি এলাকায় গেলে দেখবেন খালি দুর্গন্ধ, এখান দিয়ে পায়খানা, এখান দিয়ে গরু, এখান দিয়ে ছাগল, এখান দিয়ে বাচ্চাদের প্যাম্পাস, এখান দিয়ে বাচ্চা একটা পায়খানা করতেছে, এখান দিয়ে ডাস্টবিন পরিষ্কার করতেছে, এখান এই পাশ দিয়ে একজনে মুরগি ছিলে মুরগির হাতড়ি হজড়িগুলো রাস্তার উপরে ফেলে দিয়েছে। এরকম নোংরা পরিবেশ আছে না নাই? কবি কিন্তু ওই নোংরা পরিবেশ না, কবি বলছে মানুষের ভিতরে নোংরা পরিবেশের কথা বলছে। মানুষগুলো এত নোংরা ছিল, মানুষগুলোর ভিতরে এত অত্যাচার ছিল, সেই অত্যাচারী যুক্ত পরিবেশটাকে আমার রসুল কিভাবে পরিবর্তন করছেন সেটাই বলছেন।
ইয়াসরিব নামে ছিলা তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ।
ইয়াসরিব নামে ছিলা তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে নূরের ঝর্ণা প্রবাহিত হয়ে সবকিছুকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছেন। নূরের ঝর্ণা। এতদিন দেখেছেন সরার কুলের ঝর্ণা, ওই যে পাহাড়ের কোনায় টিলা টক করে সরার কুলের ঝর্ণা। এখন আমার শিল্পী বলছে নূরের ঝর্ণা, যেই নূরের ঝর্ণা মানুষের হৃদয়ের ভিতরে ঢুকে হৃদয়টাকে পরিষ্কার করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না? আর একটু আওয়াজে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহু আকবার।